হ্যালো, আমরা কোথায় আছি? আমরা আজকে জোড়াসাঁকোতে এসেছি, আমি আর প্রিয়াঙ্কা, অনেক বছর পরে পুরনো স্মৃতিচারণা করতে। চলো তোমাদেরকেও দেখাই। সবাই দেখছো?
এই সামনে সামনে ঘোরো, সামনে ঘোরো।
আজকে উৎসবের দিন, সবাই এখানে, সবাইকে জুস দেওয়া হচ্ছে, এত গরম এই জন্য। আমাদের কলকাতা মানেই নস্টালজি, পুরোনো দিনের বাড়ি, বাড়িতে অনেক গাছ, আর আমরা হাঁটছি।
একসাথে সেলফি তুলে দে, তুলে দে। সেলফি একসাথে। ওরা আমার দুজনারই আসবে।
ব্যাকগ্রাউন্ডে রবীন্দ্রসঙ্গীত চলছে, আর আমরা আছি এখন
দেখা যাচ্ছে
আমাদের মন্দিরে, রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়িতে। মনে পড়ে যাচ্ছে পুরনো কিছু স্মৃতি, সেগুলোকে আমরা এইভাবে আটকে রাখছি ক্যামেরার মাধ্যমে। আজকে এখানে উৎসব, আমাদের সবার কাছে উৎসবের দিন আজকে। চলো দেখাচ্ছি, প্রচুর মানুষ।
কাঠগোলাপ দেখ, কাঠগোলাপ।
আমাদের প্রাণের ঠাকুরের বাড়ি। এখন যেখানে আছি এই জায়গাটা হচ্ছে আমাদের বসন্ত উৎসবের জায়গা। এখানে অনেক কিছু স্মৃতি মনে পড়ে যাচ্ছে। আমরা এই ঝাউ গাছের চারিদিক দিয়ে র্যালি করে ঘুরতাম, তাই না প্রিয়াঙ্কা?
হ্যাঁ, ওরে গৃহবাসী।
আর এখানটাতে, হ্যাঁ, ওরে গৃহবাসী হতো, আমরা এই মাঠটাতে নাচ করতাম। তো খুব মনে পড়ছে ওই দিনগুলো, খুব ভালো লাগছে। চলো তোমাদেরকে দেখাই আমাদের গুরুদেবকে।
কাছে যাও একটু। ওখানে মাটি আছে, এখন আছে সব, ওখানে মাটি আছে।
চারিদিকে উৎসবের মরশুম। আজ রবি ঠাকুরের জন্মদিন, সবাই মালা পরাচ্ছে ঠাকুরকে। হুম হুম আমরা চলে এসেছি ঠাকুর দালানে। প্রিয়াঙ্কা ফটো তোলার জন্য দাঁড়িয়ে আছে, ওকে একটা ফটো তুলে দিতে হবে। তার আগে দেখে নাও, এটা হচ্ছে আমাদের গল্পের আসরের জায়গা ঠাকুর দালান। আর এই যে এটা জমিদার বাড়ি বলে কথা। শঙ্কর হল, এখানে আমরা অনেক সময় কাটিয়েছি সেই পুরনো স্মৃতি চালনা করতে।
নাহি জানে কারাগারে দাঁড়াইবে বিচারের।
এখন কচুরি খেতে। হ্যাঁ, আচ্ছা, খিদে পেয়েছে প্রিয়াঙ্কার প্রচন্ড, তাই কচুরি খাবে।
তুইও খাবি? দেখা কচুরিটা দেখা।
এবার আমরা খাবকে দেখে বুঝতে পারছো আমরা পুরো বিধ্বংস অবস্থায় আছি। আমাদের চোখ মুখের অবস্থা খুব খারাপ, কারণ আমরা সকালে বেরিয়েছি, এখন এই যে রাত। রবীন্দ্রনাথ ঠাকুরকে অনেক জ্বালিয়েছি, অনেক ফটো টটো তুলেছি। এখন আমরা এখানেই টাটা করছি। তোমরা সবাই ভালো থেকো। সবাইকে রবীন্দ্রনাথের জন্মদিনের শুভেচ্ছা। Tata, bye bye.